সংসার জীবনে কিছু কিছু দিন থাকে, কিছু কিছু মুহূর্ত থাকে, সেটা অনেক আনন্দের। সেটা যদি হয় আবার স্বামী সন্তানের পক্ষ থেকে, সেই দিনটা আরও স্মরণীয় হয়ে যায়। সত্যি কথা বলতে প্রতি বছর আমি ভুলে যাই এই দিনটাকে, কিন্তু আমার বাড়িওয়ালা মনে রাখে, এজন্য আমার খুবই ভালো লাগে। আমি বারবার মানা করেছি আজকের দিন কিচ্ছু করার দরকার নাই, তবুও দেখো ফুল নিয়ে চলে এসেছি। আর এদিকে মেয়েও ইতিমধ্যে চলে আসলো কেক নিয়ে আমাকে খুশি করার উদ্দেশ্যে। বলতে পারো এটা বাবা মেয়ের প্ল্যান, আমাকে আসলে বুঝতে দেয়নি। আমি যখন ফুল পেলাম, তাদের উপহার পেলাম, আমিও বেশ খুশি হয়ে গেলাম, বুকে জড়িয়ে নিলাম। আর মেয়ে একা আসেনি, মেয়ের বান্ধবীও এসেছে সাথে।
ভাবি হ্যাঁ ডাকিছিলেন কেন?
শিমু আসো।
খুশি এখন দেখি যাও কেন ডাকলো, চলেন কি হয়েছে।
এই এই
তো যাই হোক, আজকে তো মহা একটা খুশির দিন আমার জায়ের আর ভাসুরের। আজকের দিনে তো এরা মহা খুশি করিতে আর সাথে আমাকেও দাওয়াত দিয়ে দিছে। তো আমি এটি বসলে তো মানাতে না, এবার আমার ভাসুরের এটি বসা লাগবে। ভাই আপনি একটু বসেন।
তুমি এসছো, এটাই আমাদের আনন্দ সবচেয়ে বেশি।
হুম আচ্ছা, ছোট বোন বলে কথা, আনন্দ তো হবেই। তো আমার হচ্ছে এই তো ভাসুর, এই ভাসুর আর জায়ের একটা আইডি আছে, আইডির নাম হলো মাসুদ খান রানা।
আমার
আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো। আর আজকের দিনে আমরা সবাই মিলে একটা আনন্দ করে নিই। আর কি এনেছেন দেখি তিনি, আমি তো কিছু আনা পারিনি।
হাতেই পাবো না, ছোট।
হ্যাঁ লে এবার কি বলছি রে, এই চলেন ওই হ্যাপি
Happy anniversary
ধরো
অ্যানিভার্সারিও বলবার পারিতি না, কোন
uncle aunty.
ধরো আমার একান্ন তো, আমার একা হলে না, আমি একা খাই।
রাবেত বাড়ি তাহলে গায়ের খেত।
উল্টা ধরেছ।
ওরকম করে শরম করিতেন কেন ভাবি? বাপরে, ম্যারেজটা পালন করবে আবার শরম দেখাচ্ছে, তাহলে হবে?
ধরো
এই আমার বাড়িওয়ালার একটু বেশি শখ।
হ্যাঁ বাড়িওয়ালার শখ তোমারও শখ, ওই জন্য ঠিকই লাইন ধরে বসেও গেছে না।
হ্যাঁ আমার শখ অ্যানিভার্সারি।
দেখো লাও তালি দিয়ে দিন, লাও এবার লাও খাওয়াও ভাইয়া, খাওয়ান তো সুন্দর করে।
আমি খাওয়াচ্ছি,
করার বেলা আবার করে নিচ্ছে, আবার হচ্ছে ইয়ে না জীবনে খাওয়া সেম করে দেখো দিনি।
তুমি খাও একটু।
বাপরে, গোটা ঘর ধোয়া ধোয়া লাগে।
হ্যাঁ ওটা
হুম হুম
কেকটা মনে হচ্ছে সেই স্বাদ হবে, দেখি তিনি খায় না। বিসমিল্লাহির রহমানির রহিম।
যায় রাতের তাতে আবার না
হুম সেই স্বাদ কেক দিয়ে। এতক্ষণ টাকা থেকে দেখিচ্ছি যে আমার আমার ভাইয়া খাওয়ায় কিনা, অবশেষে আমার ঠিকই খাওয়াও দিল।
কেকটা ভালো আছে।
খাবো না,
এত ভালো ভালো মানুষ এসেছে আমার বাড়িতে, আর আমি আপ্যায়ন করব না তা তো হয় না। তাই ঝটপট চলে আসলাম চুলার কাছে, এসে বিরিয়ানি রান্না করে নিচ্ছি। বিরিয়ানিটা যেহেতু শটে কটে হয় সেজন্য সে কাজটাই করলাম। আর আমার রান্না করতে করতে বেশ রাত হয়ে গেছিলো, যেহেতু হঠাৎ আয়োজনটা, এজন্য বাটিতে তুলে দিলাম সবাইকে। খাওয়ার সময়টা অনেক রাত হয়ে যাচ্ছে, যেহেতু সবাই বাসায় চলে যাবে।
ভালো করে ভিডিও
আর নিজে হাতে একটু খাইয়ে দিচ্ছি, মনটা মানছে না, যেহেতু মেয়ের বান্ধবী অনেক দিন পরে এসেছে, এদিকে খাইয়ে দিলে তৃপ্তি আসে।
করে খাইয়ে দাও।
আন্টি রান্না অনেক মজা হয়। আন্টি একদম আমার মায়ের মতো, আঙ্কেলও আমার বাবার মতো। আমার তো বাবা নাই, তো আঙ্কেল আমাকে অনেক বাবার মতো স্নেহ করে।
আপনাদের জন্য দোয়া করি, আপনারা সারা জীবন একসাথে থাকেন, ভালো থাকেন।
ছেলেকেও খাইয়ে দিলাম। আর আমি যে জামাটা পরে আছি এটা আমার বাড়িওয়ালার পছন্দের, এটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।